২০১৬ সালের গ্রীষ্মকালের এক শুক্রবার বিকেল তুরস্কের রাষ্ট্রপতি এরদোগান পরিবারের সদস্যদের নিয়ে অবকাশ যাপন করছেন ভূমধ্যসাগরের তীরে। পরন্ত বিকেলে নাতিদের নিয়ে সময় কাটাচ্ছেন সাগরের পাড়ে। তাদের সাথে খেলার ছলেও হয়তো ভাবছেন দেশের ভবিষ্যতের কথা, ভাবছেন মুসলিম বিশ্বের ভবিষ্যৎ নিয়ে। অথচ তখন আঙ্কারায় তারই বাসভবনের অদূরে একদল সামরিক এবং বেসামরিক লোক মিলে তাকে উৎখাতের ষড়যন্ত্র করছে, তাকে সপরিবারে হত্যার পরিকল্পনা করছে। তিনি গুণাক্ষরেও জানলেন না যে তাকে হত্যার পরিকল্পনায় আছে তারই সবচেয়ে কাছের মানুষটি। দিনটি ছিল শুক্রবার, সপ্তাহের শেষ দিন। আঙ্কারায় গোয়েন্দা প্রধান অন্য দিনগুলোর মতোই রুটিন কার্যক্রমে ব্যস্ত তার অফিসে। এরদোগানের সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি তৎকালীন এই গোয়েন্দা প্রধান হাকান ফিদান। বিকেল ৩টায় গোয়েন্দা অফিস বা MIT হেডকোয়ার্টারে ঢুকেন একজন মেজর। জানান যে সেনাবাহিনীর মধ্য থেকে একটা অংশ ওই দিন রাত ৩টায় অভ্যুত্থান ঘটানোর প্ল্যান করছে। খবরটি নিয়ে চুলচেরা বিশ্লেষণ করেন গোয়েন্দা প্রধান। বুঝতে পারেন ঘটনাটি সিরিয়াস। এক ঘণ্টা পরে সেনা সদর দপ্তরে যান নিজেই। সেনাপ্রধান জেনারেল হুলুসি আকারের সাথে বৈঠক করেন গোয়েন্দা প্রধান হাকান ফিদান। বিস্তারিত জানান তাকে। দুজনে মিলে প্ল্যান করার চেষ্টা করেন। সময় দ্রুত গড়িয়ে যাচ্ছে। সেনাবাহিনীতে সামরিক অভ্যুত্থান ঘটবে, কিন্তু কে বা কারা এর সাথে জড়িত তাদের কাছে স্পষ্ট না। কাকে ধরবেন, কাকে রুখবেন, সেনাবাহিনীতে জানাজানি হয়ে গেলে আরও বড় ঝামেলা হবে। তখন গোয়েন্দা প্রধান জানালেন সবচেয়ে বেশি আক্রমণাত্মক হবে বিমান বাহিনী। তাই সেনাপ্রধান জরুরি আদেশ জারি করেন। তিনি জানালেন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো বিমান বা হেলিকপ্টার উড়বে না। অভ্যুত্থানের প্ল্যানকারীরা বুঝতে পারল যে তাদের পরিকল্পনা ফাঁস হয়ে গেছে, কিন্তু তারা পিছু হটার নয়। রাত ৩টায় যে অভ্যুত্থানের প্ল্যান করেছিল তারা সেটি এগিয়ে নিয়ে আসে। সন্ধ্যা ৯টায় রাস্তায় নামে শত শত ট্যাঙ্ক, হাজার হাজার সৈন্য। সেনাবাহিনী বন্ধ করে দেয় ইস্তাম্বুলের সবচেয়ে ব্যস্ত বসফরাস ব্রিজ। ব্রিজের উভয় মুখে স্থাপন করা হয় ডজনখানেক ট্যাঙ্ক। ইউরোপকে এশিয়া থেকে আলাদাকারী এই ব্রিজই ছিল অভ্যুত্থানকারী সেনাদের অন্যতম টার্গেটগুলোর একটি। অন্যদিকে আটকে দেয়া হয় আঙ্কারা ইস্তাম্বুলের মূল সড়কগুলো। Police headquarter, governor office, mayor office এবং এরদোগানের পার্টি অফিস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবনগুলো ঘিরে রাখে ট্যাঙ্ক। ঘটনার আকস্মিকতায় সবাই হতভম্ব, কিংকর্তব্যবিমূঢ়। শহরের বিভিন্ন পয়েন্ট থেকে প্রচারিত টেলিভিশনের লাইভ সম্প্রসারে দেখা যায় ব্যাপক পরিমাণ সেনা উপস্থিতি। খবর ছড়িয়ে পড়ে সেনাবাহিনী রাষ্ট্রীয় ক্ষমতা দখল করছে, কিন্তু রাজনীতিবিদদের থেকে স্পষ্ট কোনো দিক নির্দেশনা আসছে না। প্রধানমন্ত্রী বিনালি ইলদ্রিমের গাড়িবহরে গুলি করছে সামরিক হেলিকপ্টার। তিনি হাইওয়ে টানেলে ঢুকে নিজেকে রক্ষা করছেন, সেখান থেকেই পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন।
টেলিভিশনে বিবৃতি দিলেন, জানালেন সেনাবাহিনীর একটা অংশ সামরিক অভ্যুত্থানের চেষ্টা করছে, কিন্তু এখানে চেইন অফ কমান্ড নেই, তাই তারা সফল হবে না। কিন্তু জনগণ তার কথায় ভরসা পাচ্ছে না। তারা জানতে চায় প্রেসিডেন্ট এরদোগানের খবর, তারা জানতে চায় এরদোগান কেমন আছেন, কোথায় আছেন। তারা এরদোগানের কণ্ঠস্বর শুনতে চায়, কারণ এই কণ্ঠস্বর তাদের ভরসার স্থল। এই কণ্ঠস্বরে তারা আশ্বস্ত হয়, এই কণ্ঠস্বরের সাথে জড়িত তাদের আত্মা, এই কণ্ঠস্বরের সাথে তাদের আত্মার যোগাযোগ। কিন্তু এরদোগানের কোনো খোঁজ নেই। ততক্ষণে কিছু কিছু লোক রাস্তায় নেমেছেন, অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে দিয়েছে, ট্যাঙ্কের গতিরোধে রাস্তা ব্লকের ডাক দিয়েছে। কি দিয়ে রাস্তা ব্লক করবেন, ট্যাঙ্কের সামনে কি নিয়ে দাঁড়াবেন? তাই তারা পার্কিং লট থেকে গাড়ি বের করে রাস্তায় নিয়ে আসে। শখের গাড়ি ট্যাঙ্কের সামনে সঁপে দিলেন Democracy কে বাঁচানোর জন্য, কারণ তুর্কিদের জন্য গণতন্ত্রের দরকার সবচেয়ে বেশি। বিগত সেনা অভ্যুত্থানের করুণ ইতিহাস তাদের চোখের সামনে ভাসছে তখনও। রাস্তা বন্ধ করে দেয়া এই গাড়িগুলো গুঁড়িয়ে দেয় ট্যাঙ্ক। নিরস্ত্র নিরীহ সাধারণ মানুষের ওপর নির্বিচারে হামলা চালায় সেনাবাহিনীর এই গ্রুপটি। রাজধানী আঙ্কারা এবং তুরস্কের প্রাণকেন্দ্র ইস্তাম্বুলে বিরাজ করছিল পুরো এক যুদ্ধ পরিস্থিতি। মাথার উপর যুদ্ধবিমানের গগনবিদারী আওয়াজ, বিভিন্ন স্থাপনায় বিমান হামলা, সামরিক হেলিকপ্টার থেকে গণজমায়েতের ওপর মুহুর্মুহু গুলি, রাজপথে ট্যাঙ্ক। বন্ধ করে দেয়া হয়েছে তুরস্কের মূল রাস্তাগুলো। ইস্তাম্বুলের বসফরাস প্রণালীর ওপর নান্দনিক ঝুলন্ত সেতুটি দখল করে রেখেছে ট্যাঙ্ক এবং এক প্লাটুন সৈন্য। সময় পেরিয়ে যাচ্ছে, রাত 10টা, 10:30, 11টা, কিন্তু রাষ্ট্রপতি Recep তাইয়েপ এরদোগান তখনও কোথায় আছে কেউ জানে না। তবে সবাই এটা জানে যে এই সেনা অভ্যুত্থানের মূল টার্গেট হলেন এরদোগান। তাকে হয়তো হত্যা করবে, নয়তো আটকে রাখবে। জনগণ এরদোগানের জন্য দোয়া করছে, তার সম্পর্কে জানতে চাচ্ছে, কিন্তু তার কোনো খবর নেই। কেউ বলতে পারছে না সে কোথায়। তারা জানে এরদোগানকে আটক করলে এই অভ্যুত্থান সফল হবে, আর এই অভ্যুত্থান সফল হলে তুরস্কের সব অর্জন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে তুরস্কের গণতন্ত্র, অন্ধকারে নিমজ্জিত হবে দেশটির ভবিষ্যৎ, শেষ হয়ে যাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা লক্ষ কোটি মানুষের বাঁচার স্বপ্ন। তাই লোকজন গণতন্ত্র রক্ষায় রাস্তায় নেমে আসে। যার যা আছে তাই দিয়ে ট্যাঙ্কের গতিরোধ করার চেষ্টা করে, যার কিছু নেই সে নিজেকে সঁপে দেয় ট্যাঙ্কের সামনে।